হ্যালো গেয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন জমি শহর বাড়ির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা ভিডুর মাঝে পেয়ে যাবেন অনেকে অনেক দিন যাবত আমাদের কাছে ঢাকার মধ্যে সাভার আশুড়িয়া এলাকায় বাড়ি চাচ্ছিলেন জি ভাই যে ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে শাহবা আশুলিয়া বঙ্গবন্ধু রোড আড়াগাঁও প্রাইমারি স্কুলে সংলগ্ন বাড়িটি অবস্থিত দেখতে পাচ্ছেন চমৎকার এই বাড়িটি বাড়িটির জমির পরিমাণ দুই শতাংশ চারটি রুম করা টয়লেট রান্নাঘর এবং বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত ছয় মিটার রাস্তা এবং বাড়িটি বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে এখানে আশেপাশে বহু মে ফ্যাক্টরি স্কুল কলেজ মাদ্রাসা কলকারখানা ব্যাংক বিমা বাজারঘাট মসজিদ রয়েছে বিদায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং ইন্ডাস্ট্রি রয়েছে যাদের বাজেট কম তারা এই বাড়িটি নিতে পারেন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধি সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই দুই শতাংশ বাড়ি সহ দুই শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র বিশ লক্ষ টাকা জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করার না কেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভাণ্ডার দেখিয়ে নেবেন জমি এ আর এস নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন তারপর ক্রয় করবেন আপন ভিত্তি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলি অবশ্যই অবলম্বন করবেন বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন এ স্বাভাবিক যাই হোক দেখতে পাচ্ছেন যে বাড়িটি চারটা রোম ফুল কমপ্লেট বিদ্যুৎ পানি সহ দুই শতাংশ সহ বাড়িটির বিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে সাভার আসলিয়া সাভার আসলিয়া বঙ্গবন্ধু রোড বাড়িটি অবস্থিত এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে আমি আবারও বলছি তারা দয়া করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে শুধু বিজ্ঞাপনের জন্য শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন আমরা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ যাদের বাজেট কম মাত্র বিশ লক্ষ টাকায় জমিসহ বাড়িতে যারা দেখতে চান বা নিতে চান বা ক্রয় করতে চান তারা ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসুন এবং ট্রাই করতে পারেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন রয়েছে কম প্রাইজের ভিতরে ইনশাল্লাহ প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিন যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপনাদেরকে দিতে উৎসাহিত হব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম